হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন tanvir technology। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা আগে থেকেই দেখবেন কিভাবে আপনার সামনের মাসের বিল কত এসেছে বা প্রিভিয়াস বিল কত ছিল। অনেক সময় আমাদের বিল মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে আপনার বিল কত ছিল বা আপনার দেওয়া হয়নি বলে আপনি সেটা দিবেন, ঠিক আছে। তো বা আবার এমন হতে পারে দেখা যায় যে আমরা জুলাই মাসে আছি, জুলাই মাস শেষ হয়নি, বা জুন মাসে আছি, জুন মাস শেষ হয়নি, তবে আমরা এই বিলটি দেখতে পাবো। কারণ বিলের সময়সীমা হয় 15 তারিখ থেকে 15 তারিখ বা 17 তারিখ থেকে 17 তারিখ, তার মধ্যে আপনাদেরকে এরপরে হলে আপনার বিলটা আপনি দেখতে পারবেন। তো বিকাশের মাধ্যমে এই বিলটা আমরা কিভাবে দেখব সেটা আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে বিকাশ অ্যাপে আসতে হবে। বিকাশ অ্যাপে আসার পর এখানে দেখতে পাবো যে পে বিল নামে অপশন আছে। এই পে বিল নামে অপশনের মধ্যে আমরা ক্লিক করব। আর অবশ্যই এটা বিদ্যুৎ বিল আমরা দিচ্ছি, অনেকে আবার ভাবতে পারেন অন্য বিল। তো এখানে বিদ্যুৎ লেখা আছে, বিদ্যুতের মধ্যে আমরা ক্লিক করব। বিদ্যুতের মধ্যে ক্লিক করার পর আমরা যেহেতু পোস্টপেড বিল দিব, সেক্ষেত্রে আমরা এখানে পোস্টপেড যে অপশনটি আছে সেই পোস্টপেডের মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন আমাদের জুন মাস চলতেছে, জুন 2025। তো আমরা এটা জুলাইয়েরটা বের করব। জুলাই কিন্তু এখনও শেষ হয়নি, আজকে হলো জুলাইয়ের হলো 21 তারিখ। তো আমরা 21 তারিখের মধ্যে আমরা কিন্তু জুলাইয়ের বিলটা দেখে নিতে পারবো। তো আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। ওকে, তারপর পরবর্তীর মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত যে বিল, এই বিল কিন্তু চলে আসছে। এটা হলো আনপেইড হিসাবে আছে এবং এই বিলটা কিন্তু আমার এখানের মধ্যে চলে আসছে এবং এটা আমার কবে পরিশোধ করতে হবে সেটাও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে 14ই আগস্টের মধ্যে আমাদেরকে এই টাকাটি দিতে হবে, অন্যথায় এখানের মধ্যে চার্জ হবে। হতে পারে আপনার বিলের কাগজের মধ্যে লেখা থাকবে 100 টাকা হতে পারে, 150 টাকা হতে পারে, ওই অনুযায়ী আপনার একটি জরিমানা দিতে হবে। এরপর আপনি দেখতে পারেন যে আপনার প্রিভিয়াস এই বছরে কত টাকা আপনি বিল দিয়েছেন টোটাল, সেটা যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে বিকাশের আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর এখানে বিলের মধ্যে ক্লিক করবেন, পে বিলের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল বিবরণী, এখানের মধ্যে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমরা লাস্ট 12 মাসে আমরা কত টাকা বিল দিয়েছি। দেখতে পাচ্ছি যে লাস্ট 12 মাসে আমরা 83,000 টাকা এই বিকাশের মাধ্যমে আমরা বিল দিয়েছি, ঠিক আছে। তারপর আমরা যদি এখানে লাস্ট 6 মান্থ দেখি, অর্থাৎ 6 মাস যেটা হয়েছে, 6 মাসে আমরা 23,000 টাকার মতো বিকাশ থেকে বিল দিয়েছি। তো এইভাবে করে আপনারা কিন্তু পে বিলের এটাও দেখতে পারবেন। এরপর আপনারা যদি রিসিট টোকেন চান সেক্ষেত্রে এখানে রিসিট এবং টোকেনের মধ্যে ক্লিক করলে এখান থেকে রিসিট এবং টোকেনের বিকাশ থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কোনটা কত দিয়েছিলেন। সম্পূর্ণ রিসিট এবং টোকেন সহকারে আপনারা এখানে পেয়ে যেতে পারবেন এবং আপনাদের একটি ডকুমেন্ট আপনারা দেখাতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।